নতুন উইন্ডোজ দেওয়ার পর আমাদের কিন্তু বিভিন্ন প্রকার সফটওয়্যার ইনস্টল দিতে হয়, যে সফটওয়্যারগুলো অনেক সময় জিপ আকারে থাকে, রার আকারে থাকে, এছাড়া আরও আরও বিভিন্ন ফাংশন আকারে থাকে। টোটালি এগুলোকে আমরা বলি জিপ ফাইল। জিপ ফাইলের ভিতরে আরও অনেক ধরনের ফাইল থাকে, ফোল্ডার থাকে, যেটা আমরা ইনস্টলেশনের জন্য কাজে ব্যবহার করি। এখন কথা হচ্ছে এইটা দেখেন, আমার এই জিপটা কিন্তু রাইট বাটন প্রেস করলে আনজিপ করার ফাংশন আছে, বাট এখানে যে জিপ ফাইলটা আছে রাইট বাটন প্রেস করে আনজিপ করার কোনো ফাইল নাই। বাট এইটা কিন্তু আমার মাইক্রোসফট অফিস দুই হাজার উনিশ ফাংশনটা, সো এইটাকেও কিন্তু আমার ইনস্টল দিতে হবে, যেহেতু আমার এখানে এখন পর্যন্ত কোনো অফিস ওয়ার্ড বা এক্সেল কোনো কিছুই ডাউনলোড দেওয়া বা ইনস্টল করা হয় নাই। সো আমরা এখন চাচ্ছি এটা ইনস্টল দেওয়ার জন্য, তার জন্য যেটা দরকার সেটা আমরা দেখিয়ে দিব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম, স্টার্ট উইথ শরীফুলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব উইনারের সাহায্যে বিভিন্ন ফাইল কিভাবে এক্সট্রাক্ট করা যায়। তো প্রথমত আমরা গুগলে লিখব হচ্ছে উইনজিপ বা উইনার জিপ। আমরা ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পরে আমরা যেহেতু সিক্সটি ফোর বিট, এই জিনিসটা একটু খেয়াল করবেন, যখন আপনি কোনো নতুন সফটওয়্যার ইনস্টল দিবেন, আপনার সফটওয়্যার ইনস্টল দেওয়ার আগে আপনার উইন্ডোজটা একটু দেখবেন যে আপনার উইন্ডোজটা কত বিটের। তার জন্য যাবেন হচ্ছে, আমি চলে যাচ্ছি একদম আমার প্রথমেই ডেস্কটপ ছিল সেখানে যাই। প্রথমেই যাবেন হচ্ছে this P C, right button press করে প্রপার্টিজ প্যানেল গিয়ে দেখবেন আপনার উইন্ডোজটা কত বিটের। দেখেন আমার উইন্ডোজটা হচ্ছে সিক্সটি ফোর বিটের। সো আমরা ডাউনলোড করবো হচ্ছে সিক্সটি ফোর বিট। দেন আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে একদম চোখের নিমেষেই আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। স্টেপ ওয়ান টু থ্রি দেখেন অনেক step one two three four কী কী স্টেপ আছে সেটা কিন্তু সে বলে দিচ্ছে। এটা হতে অ্যারাউন্ড তিন মিনিটের মতো সময় লাগবে। আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিচ্ছি।
ডান। এখন আমরা চলে আসলাম হচ্ছে আমাদের সেই ফোল্ডারে যেখানে আমাদের উইন্ডোজ ছিল। আর খেয়াল করে দেখেন বিভিন্ন এক্সটেনশন কিন্তু এখানে যুক্ত আছে। এটা অবশ্যই খেয়াল করতে হবে যে ফাইল নেম এক্সটেনশন এই ফাংশনটা ওপেন আছে কিনা। দেন আমরা কি করব, এটাকে এখন ইনস্টল দিব। রাইট বাটন প্রেস করে সিলেক্ট করার পরে রাইট বাটন প্রেস করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর ক্লিক করলাম, যদিও আগে ইমেজে দেওয়া ছিল ইয়েস। ইয়েস দেওয়ার পরে ইনস্টল, ইনস্টল দেওয়ার পরে কোন কোন ফাইল আপনার লাগবে না, আপনার মনে করেন সকল ধরনের ফাইল লাগবে। দেখেন আমি একটু আগে বলছিলাম জিপ ফাইল, যত প্রকার জিপ ফাইল আছে সকল কিছু আপনি দিবেন। যদি কোনো কারণে আপনি এই ফাংশনটা বা এই অপশনটা ডেস্কটপে রাখতে চান সেটা রাখতে পারেন, আমি আপাতত রাখছি না। নেক্সট দিব, নেক্সট দেওয়ার পরে ডান। খেয়াল করে দেখেন প্রত্যেকটা কিন্তু এখন অন্যরকম এইটার মতো কালার হয়ে গেছে। সো আমরা এখন এইটাকে চাইলেই সহজে ভাঙতে পারবো।
উইনজিপ ডাউনলোড দেওয়া হয়ে গেলে এরপরে আমাদের দেখেন খেয়াল করে যে সকল জিপ ফাইল আছে সেটা জিপ ফাইলটা জিপ আকারও থাকতে পারে, বিভিন্ন রার আকারও থাকতে পারে, এছাড়া কিন্তু অসংখ্য রকম মোডে বিভিন্ন রকম জিপ ফাইল থাকতে পারে। নর্মালি আমরা যদি কোনো একটা জিপ ফাইলে আনজিপ করি, নর্মালি এখানে কিন্তু ফোল্ডার হিসেবে আমি ঢুকতে পারতেছি না, এখানে ফাইলগুলো আছে কিন্তু জিপ আকারে আছে। এটাকে যদি নর্মাল ফোল্ডার হিসেবে রাখতে চাই সেক্ষেত্রে রাইট বাটন প্রেস করে আমরা কি করব, এক্সট্রাক্ট ফাইল, দেন ওকে দিব। কোন লোকেশন আমরা সেট করে দিতে পারি তা আমি এখানেই রাখলাম। দেখেন এটা করার সাথে সাথে আমার এখানে কিন্তু নতুন একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে। দেন আমি আমার কাজ সহজেই করতে পারি। এছাড়াও যদি আমরা কোনো রার ফাইল, যেমন এখানে অ্যাডোব প্রিমিয়ার প্রো আছে, এটাকে রাইট বাটন প্রেস করে আমরা যদি কি এক্সট্রাক্ট হেয়ার বা এক্সট্রাক্ট ফাইল ক্লিক করি সেটাও করতে পারি। আমরা যে কোনো লোকেশনে সেট করে ওকে দিব। হ্যাঁ, কিছু কিছু ফাইলে কিছু পাসওয়ার্ড দেওয়া থাকতে পারে, সেটা আমি ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে দিয়ে দেখিয়ে দিব যে কিভাবে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হয়। সেক্ষেত্রে আমি এখন ওয়ান টু থ্রি দিলাম, দেন ওকে প্রেস করলাম। তো কিছু কিছু ফাইলে যদি লেন্থ বড় হয় সেক্ষেত্রে এটা একটু সময় নেবে, সময় নিয়ে তারপর এটা এক্সট্রাক্ট হবে। মূল কথা হচ্ছে যে জিপ ফাইল, যে কোনো জিপ ফাইল থাকতে পারে, সেটা এক্সট্রাক্ট করে দেন আপনি আপনার কাজে সহজেই ব্যবহার করতে পারেন, সেটা বড় ফাইল হোক বা ছোট ফাইল হোক। দেখেন এটা কিন্তু নতুন আমাদের একটা ফাইল হয়ে গেছে। এখন চাইলে আমি প্রিমিয়াম প্রো ইনস্টল দিতে পারবো বা আরও যে ফাংশনগুলো আছে সহজেই ইউজ করতে পারবো।
আশা করি উইনরারের কাজটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। WinRAR সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।